ওকে, আচ্ছা, আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস। তো আজকে হচ্ছে আমরা মূলত আমাদের আজকে ক্লাসটি হচ্ছে গিয়ে ওরিয়েন্টেশন ক্লাস। আজকে আমরা একটু পরিচিত হব, আর হচ্ছে আমাদের এই কোর্সে আসলে আমরা কোন কোন বিষয়গুলো নিয়ে আমরা আমাদের কাজ শেখানো হবে, আমরা শিখব, আর আমাদের এই নতুন জার্নি নিয়ে। এবং আরেকটা হচ্ছে যেহেতু আমরা, হ্যাঁ, আপনারা যারা আছেন মোটামুটি আপনারা গ্রাফিক্সের কাজ করে থাকেন, একটা আপনারা মানে বেসিক জানেন আসলে গ্রাফিক ডিজাইনের কাজগুলো কি কি। তো তারপরেও আমরা যেহেতু আজকে আমাদের প্রথম থেকেই মানে এক শুরু, তাহলে আমরা আবারও এটা নিয়ে আমরা একটু আলোচনা করব। দেন আমরা আমাদের নেক্সট যে ক্লাসটা আছে ওটা থেকেই আমরা আমাদের adobe যে photoshop যে সফটওয়্যারটা আছে এটা দিয়ে আমরা আমাদের ক্লাসগুলো শুরু করব। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে এই মডিউলটা আমাদের যে গ্রুপ আছে গ্রুপে আমি এখানে দিয়ে দিব, আপনারা সবাই এখান থেকে একটু দেখে নেবেন। এই যে এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাস আমাদের কবে কোন কোন ক্লাসগুলো হবে, প্রত্যেকটা ক্লাসের এখানে আউটলাইন দেওয়া আছে কবে কি কি হবে, সকল কিছু মডিউল আপনারা এখান থেকে পাবেন। টোটাল যদি বলি আমাদের এখানে টোটাল ক্লাস ইয়েটা 27টা, তারপরও 27টা না, অনেক সময় দেখা গেছে দুই একটা ক্লাস বাড়বে, তো ওই ক্ষেত্রে 30টাও হয়ে যেতে পারে। হ্যাঁ, আর আজকের এই যে ক্লাসটা, এই ক্লাসটা কিন্তু আমাদের ইয়েতে চলে যাবে, আমাদের ফেসবুক পেজে আর কি হবে আগে চলে যাবে, এটা আমরা ভিডিওটা আপলোড করব। দেন নেক্সট যে ক্লাসটা আছে আমাদের photoshop এর ওই ক্লাসটা আমাদের আর ইয়েতে যাবে না, আমাদের এই ফেসবুক পেজে যাবে না, বা এটা আমাদের ইউটিউবে আর কি যাবে, ঠিক আছে। আচ্ছা, আমরা তো আমি এগুলা এখনই দিয়ে দিচ্ছি, যেহেতু আসি গ্রুপেই আছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এটাকে আমি পিন করে দিচ্ছি যেন এটা সব উপরে থাকে, তাহলে আপনারা সহজে এখান থেকে পাবেন এটা। ওকে, আচ্ছা, এটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমাদের কোর্সের, মানে কোর্স সম্পর্কে এবং কোর্সে মানে আমাদের কি কি কাজগুলো এখানে শেখা হবে, কোন কোন টুলসগুলো নিয়ে আমাদের ক্লাসগুলো হবে, আমি এটাও আপনাদেরকে দিয়ে দিব। আপনাদের মেসেঞ্জার গ্রুপে এটা আমি পাঠিয়ে দেবো, এটা আর কি পিডিএফ আকারে এটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, সবার আগে যেহেতু আমি আপনাদেরকে চিনি, আপনারাও আমাকে চেনেন, তারপরেও আমরা একটু আর কি পরিচয় হয়ে নেব আসলে কে কি করতেছেন বা কে কোথায় আছেন। যদি আমরা খুবই কম মেম্বার এখন আসছি এখানে, তো জাস্ট একটু হাফসা থেকে শুরু করেন। হাফসা, আপনার জাস্ট আপনি কোথায় বা আপনার নাম, আপনার হোম ডিস্ট্রিক্ট বা কী করেন, জাস্ট সংক্ষিপ্তভাবে একটু আর কি বললেই হবে।
আসসালামু আলাইকুম, আমি উম্মে হাফসা। আমার বাসা রামগঞ্জ। আমি একজন হাউস ওয়াইফ।
হ্যাঁ, আচ্ছা, না রাফু বলেন। কই না রাফু আছে লাইনে? আছে রনি ভাই আসো লাইনে?
আছে নিয়োগ করা।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, নারাহু মেবি ব্যস্ত। যাক, আমরা শুরু করে দিই আমাদের আজকের যে ক্লাসের টপিক। আচ্ছা, এগুলো নিয়ে আমরা বেশ কয়েকবার আমরা আলোচনা করছি, তারপর আমরা আবার একটু করি। যে প্রথমত যদি আসি আসলে গ্রাফিক ডিজাইন কি, এই আমি এখন যেগুলো বলতেছি এগুলো মূলত হচ্ছে আপনাদের মতো যারা নতুন আসলে ক্লাস করতে আসে বা আসলে গ্রাফিক ডিজাইন সম্পর্কে জানে না, তাদের যে কোশ্চেনগুলো থাকে আসলে এই সমস্ত কোশ্চেনের উপরে আমাদের এই প্রেজেন্টেশনটা আমাদের এখানে রেডি করা। তো যদি বলি যে প্রথমত হচ্ছে গ্রাফিক ডিজাইনটা কি, তো এখানে অনেক লেখা আছে যে চিত্রলেখা বিষয়ক শিল্পকর্মকে গ্রাফিক ডিজাইন বলা হয়ে থাকে সহজভাবে বলতে গেলে, মানে এখানে অনেক লেখা আছে। আসলে এগুলো আপনি এভাবে পড়লে জিনিসটা আপনি ওইভাবে সহজভাবে আপনি বুঝবেন না। তা আমি যদি খুব সংক্ষিপ্তভাবে বলি যে আমরা তো যখন হাটে বাজার যাই বা রাস্তায়, মানে হাটে বাজারে বা মেন রোডের আশেপাশে যখন দেখি না, বিভিন্ন দেয়ালে যারা আর্ট করে তারা বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন দেখবেন যে রং দিয়ে আর দেয়ালে যখন আর্ট করে, এগুলো তো আমরা তো আর সবাই দেখছি, রাইট?
মানে অঙ্কন করে মূলত ওই ডিজাইন, মানে ওই সমস্ত ডিজাইনটাকেই জাস্ট ওটাকে আরও আপডেট করে, মানে সমস্ত সফট, মানে আমাদের যে adobe photoshop এবং ইলাস্ট্রেটর, এগুলাতে আসলে আরও মানে ওই ডিজাইনটাকেই adobe photoshop এবং adobe ইলাস্ট্রেটরে জাস্ট ওটাকে এখন ভিজুয়ালভাবে রূপান্তরিত করার নামই হচ্ছে গিয়ে গ্রাফিক ডিজাইন।
জি।
আরও যদি খুব যদি সহজভাবে বলি যে কাল্পনিক যে চিন্তা ভাবনা আছে, মানে ধরেন আপনার কোনো একটা ডিজাইন দেখছেন, জাস্ট এটাকে যখন আমরা কাল্পনিক ওই চিন্তাকেই মানে বাস্তবে রূপান্তর করাটাই হচ্ছে কি গ্রাফিক ডিজাইন, যেটা আমরা adobe photoshop এবং adobe ইলাস্ট্রেটর এর মাধ্যমে করে থাকি। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আসি যে গ্রাফিক ডিজাইনের এর কাজগুলো কী কী। তো এখানে আমরা বেশ কয়েকটা মানে আমরা এখানে তুলে ধরছি। এছাড়াও কিন্তু এর বাইরে আরও অনেক কাজ আছে। তো এখানে যদি বলি যে business card, logo design, ID card, poster, leaflet, apps design, letterhead, calendar, T shirt. তো এখানে যে নামগুলো আছে আমরা কিন্তু অনেকেই এগুলোর সাথে পরিচিত, যেমন business card, logo design, ID card, poster, তারপর টি শার্ট, ক্যালেন্ডার, তারপর হচ্ছে billboard, brochure, shopping bag, mug, packaging, এগুলোর সাথে আমরা আর কি পরিচিত। এখন হয়তোবা আমরা এগুলো আমরা দেখছি বা দেখি নাই বা নাম শুনছি। তো এগুলো যদি আমরা আরও যদি খুব সহজভাবে বলতে যাই, এখানে দেখেন বিজনেস কার্ড। বিজনেস কার্ড বলতে আমরা যেটাকে ভিজিটিং কার্ড বলে থাকি, যেই নামে আমরা আর কি চিনে থাকি, এটাকে জাস্ট ইংলিশে আসলে ভিজিটিং কার্ডটাও কিন্তু ইংলিশ আর বিজনেস কার্ড। তো এটাকে আমরা এখন যারা মডার্ন তারা কিন্তু ম্যাক্সিমাম বিজনেস কার্ডে বলে, ভিজিটিং কার্ড আসলে এখন খুব খুব কম মানুষে বলে থাকে। তো এই টাইপের যে ডিজাইনগুলো আছে মূলত এগুলাকেই বলে বিজনেস কার্ড বা ভিজিটিং কার্ড। এই ডিজাইনগুলোকেই ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড বলে থাকে। দেন যদি আমরা আসি আইডি কার্ড, আইডি কার্ড হচ্ছে, আইডি কার্ড আমাদের স্কুল, ভার্সিটি, আমাদের জব এবং অন্যান্য ক্ষেত্রে আমরা যে কোম্পানির আন্ডারে থাকি আমাদের একটা আইডেন্টিফাইয়ের জন্য আমাদের আইডি কার্ডটা প্রয়োজন হয়। তো আইডি কার্ডের যে ডিজাইনগুলো আছে এগুলো গ্রাফিক ডিজাইনের ভিতরে অন্যতম একটা কাজ। দেন তারপর যদি আসে যে লোগো ডিজাইন, এখানে বেশ কয়েকটা লোগো ডিজাইন আপনারা এখানে এক দেখাতেই আমরা এখানে যে লোগোগুলো দেখছি এগুলো সবই কিন্তু আমাদের পরিচিত, আমরা এগুলাকে আমরা জানি আসলে কোনটা কি কি কাজ করে। তো যদি আরও যদি সহজভাবে বলি যে লোগো ডিজাইনটা হচ্ছে আপনার একটা বিজনেসের আইডেন্টিফাই, মানে একটা বিজনেসকে আসলে আপনার একটা বিজনেসকে ফুটে তোলার জন্য বা একটা বিজনেসের পরিচিতির জন্য বা পরিচয়ের জন্য একটা লোগো ডিজাইন প্রয়োজন হয়।
দেন আমরা আসি পোস্টার ডিজাইন। আমরা যখন রাস্তায় বাইর হই, আমাদের রাস্তার বিভিন্ন পাশে এইভাবে ব্যানার, পোস্টার, বিলবোর্ড এগুলো আমরা দেখে থাকি, রাইট? তো এই টাইপের যে ডিজাইনগুলো আছে এগুলাকে বলে পোস্টার ডিজাইন। দেন তারপর আমরা আসি যে প্লায়ার লিফলেট বা প্লায়ার ডিজাইন। এখানে যে আমরা আরেকটা বলি যে লিফলেট বা প্লায়ার, আমরা আমাদের দেশে আসলে আমরা প্লায়ার ডিজাইনতে আমরা প্লায়ার এই নামটাতে আমরা অতটা বেশি অভ্যস্ত না, মানে আমাদের যারা বাংলাদেশের যে মানুষ আমরা সবাই লিফলেট নামে খুব সহজভাবে চিনি। এই লিফলেট বা প্লায়ার যে ডিজাইনগুলো আছে এগুলো মূলত গ্রাফিক ডিজাইনের ভিতরে একটা কাজ, মোটামুটি ভালো একটা ডিমান্ড আছে এই প্লায়ার ডিজাইনের বা লিফলেট ডিজাইনের। দেন তারপরে আসি যে এখানে টি শার্ট ডিজাইন। টি শার্ট ডিজাইনটাও আরও বেশ গুরুত্বপূর্ণ। সত্যি বলতে আমাদের দেশে টি শার্টের আসলে অতটা বেশি ডিমান্ড আমাদের দেশে খুবই কম। তবে আপনি যদি টি শার্ট যে ডিজাইনটা আছে, টি শার্ট ডিজাইনটা নিয়ে আপনি যদি মার্কেট প্লেসে যদি আপনি কাজ করেন, তাহলে টি শার্টে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে মার্কেট প্লেসে, এবং বাংলাদেশেও আছে। বাংলাদেশে বলতে টি শার্ট ডিজাইনটা হচ্ছে আপনার গার্মেন্টস যে সেক্টরগুলোতে আছে ওই সেক্টরে আপনার এই আপনার টি শার্টের যে ডিজাইনটা আছে এটা খুব ভালো চাহিদা আছে। দেন যদি বলি যে আমাদের দেশে যারা লোকাল মার্কেটে অতটা বেশি আপনি কাজ পাবেন না মানে টি শার্টের, তবে আপনার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, তারপরে ফ্রি ফিক, আরও অনেকগুলো আছে, ওই সমস্ত সাইটগুলোতে এই টি শার্টের ডিজাইনের খুবই চাহিদা আছে। দেন তারপরে আসি যে সোশ্যাল মিডিয়া ডিজাইন। তো সোশ্যাল মিডিয়া ডিজাইনটা যদি আমরা খুব সহজভাবে বলি যে একটা কোম্পানির প্রোডাক্টটাকে একটা খুব সহজভাবে খুবই কম টেক্সট বা লেখা দিয়ে ওটাকে ব্র্যান্ডিং বা ওটাকে ফুটায় তোলার মূলত হচ্ছে এই সোশ্যাল মিডিয়া ডিজাইন। তো সোশ্যাল মিডিয়া ডিজাইন আপনি যেই কোম্পানিতে যান না কেন বা আপনার যে ক্লায়েন্টই আসুক না কেন, সবার আগে একটা ক্লায়েন্ট বা একটা কোম্পানির এই সোশ্যাল মিডিয়ার ডিজাইনগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো অবশ্যই আমরা যেহেতু সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি, যেমন ফেসবুক, তারপরে লিঙ্কডইন, আরও অনেকগুলো সাইট আছে, সব আমরা এই সমস্ত সাইটে এই ইমেজগুলো আমরা দেখতে পাই, এই সমস্ত ডিজাইনগুলো আমরা দেখতে পাই। মূলত এগুলাই হচ্ছে গ্রাফিক ডিজাইন, একজন গ্রাফিক ডিজাইনার করে থাকে। দেন তারপরে হচ্ছে নিউজ পেপার, যেটা হচ্ছে কি আমরা সহজভাবে আমরা বুঝি পত্রিকা। এই পত্রিকার ডিজাইনগুলোও একজন ডিজাইনার করে থাকে, এটাও একটা ডিজাইনের ভিতরে অন্যতম ডিমান্ডেবল একটা কাজ। দেন তারপরে আসে যে অ্যাপস ডিজাইন। অ্যাপসের সাথে আমরা সবাই পরিচিত। আমরা আমাদের অ্যান্ড্রয়েড যে মোবাইলগুলো আছে এগুলোতে আমরা যা ইউজ করি ম্যাক্সিমাম সবই অ্যাপস, রাইট? অ্যাপসের মাধ্যমেই আমরা আমাদের ফেসবুক, বিকাশ, নগদ আরও অন্যান্য যে সাইটগুলো আছে সবগুলাই অ্যাপসের যে ডিজাইনগুলো আমরা দেখি, অ্যাপসের ওই ডিজাইনগুলোও কিন্তু একজন গ্রাফিক ডিজাইনার করে থাকে। তো এখানে দেখেন আপনার বিকাশ, নগদের অ্যাপসের কিছু ডেমো আছে। এই যে একটা অ্যাপসে যা যা আমরা দেখছি এগুলো সবই হচ্ছে কিন্তু একজন গ্রাফিক ডিজাইনারের কাজ। দেখেন এই যে অ্যাপসটা আছে, আপনি ধরেন একজন অনেক বড় লেভেলের আপনি একজন ডেভেলপার, একজন ডিজাইনার যদি এগুলো যদি ডিজাইন যদি না করে দেয়, তাহলে আপনি যতই ডেভেলপার হন না কেন আপনার আসলে আপনি একটা অ্যাপসকে জীবিত করতে পারবেন না, মানে একটা অ্যাপসকে আপনি চালু করতে পারবেন না, বা একটা অ্যাপসকে আপনি ওইভাবে তার মানে যে একটা অ্যাপস আসলে অ্যাপসটা যে ইউজ করবে ওই জায়গায় আপনি যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না একজন ডিজাইনার এই অ্যাপসের যে ইন্টারফেসটা আছে এগুলো আপনার ডিজাইন না করে থাকে। তো এই অ্যাপস মানে আসলে ম্যাক্সিমাম সকল কাজেই একজন গ্রাফিক ডিজাইনারের খুবই গুরুত্ব আছে। এই ডিজাইন আপনাকে না করলে আসলে আপনি কোনো কিছু করতে পারবেন। তো এই যে অ্যাপসগুলো আছে এগুলোর সাথে আমরা সবাই পরিচিত। তো এই অ্যাপসের ডিজাইনগুলোও একজন গ্রাফিক ডিজাইন করে থাকে, ডিজাইনার করে থাকে। দেন তারপর যদি আসে আমরা এখানে প্যাকেজিং ডিজাইন এগুলো আমরা সবাই চিনি, জানি, আমরা দেখি। এখানে যে ডিজাইনগুলো দেখতেছি প্যাকেজিংয়ের, এগুলো সবই গ্রাফিক ডিজাইনের ভিতরে ডিমান্ডেবল, মানে এটারও হিউজ পরিমাণ চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা আছে এই প্যাকেজিং ডিজাইনের। দেন নিউজ পেপারটা একবার আসছে, এটা ডাবল চলে আসছে। দেন আমরা আসছি ওয়েবসাইট। ওয়েবসাইটের সাথেও আমরা সবাই পরিচিত। ওয়েবসাইটের যেই ডিজাইনগুলো আমরা দেখতে পাই এগুলোও একজন গ্রাফিক ডিজাইনার করে থাকে। তো ওয়েবসাইটের যেই ডিজাইনগুলো আছে, দেখেন একটা ওয়েবসাইটে কাভার লাগে, বিভিন্ন ধরনের ইমেজ লাগে, আরও অনেক কিছু লাগে আনুষঙ্গিক। তো একজন গ্রাফিক ডিজাইনার মূলত যখন এগুলো ডিজাইন করে দেয়, দেন তখনই একজন ডেভেলপার এটাকে নিয়ে কাজ করতে পারে এই ওয়েবসাইট নিয়ে। দেন তারপরে আসি আমরা শেষ, মোটামুটি জাস্ট আমরা সিম্পল কিছু জিনিস রাখছি যেগুলো আপনাদেরকে বোঝার জন্য খুব সহজভাবে সহায়তা করবে। দেন তারপরে এখানে আসি যে এই কাজ শিখতে কোন কোন সফটওয়্যারগুলো প্রয়োজন হয়। আমরা জানি যে আমরা adobe photoshop এবং adobe ইলাস্ট্রেটর এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে আমরা আমাদের গ্রাফিক ডিজাইনের কাজটি করব এবং শিখব। এই কাজ করতে কি কি লাগে? এই কাজ করতে একটা ওয়াইফাই এবং ল্যাপটপ, এই দুইটা জিনিসের প্রয়োজন হয়। তো আমরা একটা ওয়াইফাই এবং ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো একটা হলেই হবে, আমরা এই কাজ করতে এই জিনিসগুলো প্রয়োজন হয়। দেন এই কাজ শিখে আমরা কোথায় জব পাবো? এই কাজ শিখে আমরা corporate, printing press, news paper, online marketing, আচ্ছা মার্কেটিং না, এখানে অনলাইন মার্কেট প্লেস হবে। তো আমরা এই সমস্ত সেক্টরগুলোতে আমরা হিউজ পরিমাণ গ্রাফিক ডিজাইনারের চাহিদা আছে, গ্রাফিক ডিজাইনের কাজেরও অনেক চাহিদা আছে। এই সমস্ত সেক্টরে আমরা গ্রাফিক ডিজাইন কাজগুলো করতে পারবো।
দেন তারপরে আমরা আসি এই কাজ করে আমরা কোথায় ফ্রিল্যান্সিং করব। ফ্রিল্যান্সিং করব মূলত আমরা তিনটা সাইট দেখাবো, এছাড়াও অনেক অসংখ্য সাইটের অভাব না, আসলে এত সাইটটা তো দেখানো সম্ভব না। তো আমরা যেগুলো মূল, যেগুলো তিনটা ফেমাস যে সাইট আছে, at Fiverr, Upwork, then freelancer.com, আমরা এই তিনটা মার্কেট প্লেস নিয়ে আমরা কাজ দেখব যে এগুলোতে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং কিভাবে এখানে কাজ সাবমিট করতে হয়। এই তো এতটুকুই শেষ, কমপ্লিট। তো এতটুকুকে আপনারা বুঝতে পারছেন?
জি।
না রাফু আছে? আচ্ছা, দেন আমরা এখানে শেষ,
কি করতে হবে?
বুঝতে পারছেন তো? আচ্ছা, আমরা এখন আসি আমরা adobe photoshop আসি, যে সফটওয়্যার নিয়ে আমরা কাজ করব, adobe photoshop 2021। আচ্ছা, আমরা মূলত এই adobe photoshop দিয়ে আমরা কাজ শুরু করব। তো আসলে আজকের যে আমি এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে যেটা নিয়ে কথা বলছিলাম, এটা যদি জাস্ট এটা আপনাদের সাথে এখন আজকে না বললেও হতো, কারণ আপনারা কম বেশি সবাই গ্রাফিক ডিজাইন টুকটাক একটু হলেও আগে আমাদের কাছে করছেন, জানেন। তো শুধুমাত্র এটা এখন করা যায় আমাদের যারা নতুন যে স্টুডেন্ট আছে ওদের, মানে ওনাদের জন্য, ওনারা যেন আমাদের আজকে যে ভিডিওটা আছে এটা যখন দেখবে, যেন আমরা যেগুলো বলছি এগুলো নিয়ে যেন ওনাদের একটা আইডিয়া আর কি চলে আসে। তো এটার জন্যে আমার মনে হয় না যে আজকে ক্লাসে আর আমরা অত বেশি কিছু করব। সামনে ক্লাসে আমরা adobe photoshop নিয়ে কাজ শুরু করব, সরাসরি চলে যাব। জাস্ট ওনাদের জন্য এতটুকু পর্যন্ত আর কি করা, রেকর্ড করা, ঠিক আছে?